আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি অফার প্রাইজে খাস পর্দাশীল হুডিসের আপডেট নিয়ে এটা হচ্ছে খাদিজা সেট যারা হচ্ছে সলিড দুবাইচেরি ফেব্রিক্স ফেব্রিক্সের মধ্যে পারফেক্ট পর্দা করার জন্য সেট পার্চেস করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই খাদিজা সেট যেটা একদমই দুবাই চেটে ফেব্রিক্সে তৈরি করা একদমই সেম কোয়ালিটি ধরে রেখে আমরা এই আটাইশো টাকা দামের সম্পূর্ণ সেটটা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার চারশো টাকায় আপনি চার চারশো টাকা ডিসকাউন্ট এখানে পেয়ে যাচ্ছেন চারশো টাকা ডিসকাউন্ট কিন্তু একদমই বড় একটি ডিসকাউন্ট আপনারা এই অফারটা মিস করবেন না আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা লাইভে যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি যেভাবে প্রোডাক্টের সম্পর্কে বর্ণনা দিচ্ছি সেম ভাবে আপনি সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে প্রোডাক্টটা দেখে নেওয়ার সুযোগ পাবেন আমরা মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করি না আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে এই খাদিজা সেটের জিল বাপটা এটার ডিটেলসটা আমি সরাসরি আপনাদের ওয়ার করে দেখিয়ে দিচ্ছি আমি লাইভ ভিডিওতে দেখাচ্ছি এটা কতটা সহজে আপনি ব্যবহার করবেন এবং এটা দিয়ে কতটা সহজে চোখ থেকে আপনি খাস পর্দাটা করতে পারবেন দেখিয়ে দিচ্ছি খুবই সহজ এটা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন কপাল ঢাকার জন্য ফার্স্টে আপনি দুইটা লেয়ারিং এখানে পেয়ে যাবেন থুতনিতে থাকবে এলাস্টিক লুফ থাকবে এখানে আপনি লুফের মাধ্যমে খুব সুন্দর করে ফেসটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা যদি আমি আপনাদের দেখাই দেখেন একদমই ফ্রি সাইজে দেখেন কতটা লং ডাবল লেয়ারিং করা থাকবে আর এখানে একটি লুফের করা রয়েছে আর এই জিলবাবের ভিতরে কিন্তু স্পেস আপনি পাবেন একদমই ঢোলা ঢালা একটি জিলবাব আমরা আপনাদের দিচ্ছি আর এটা ব্যাক প্যানেলটা যদি দেখাই আপনি যদি এটা দিয়ে চোখ না ঢাকেন তাহলে কিন্তু ব্যাক প্যানেল এইভাবে তিনটা লেয়ারিং পাবেন মেজারমেন্টগুলো গুলো দেখতেই পাচ্ছেন আবারও বলছি লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করে নিজেদের লোকেশন থেকে দাঁড়িয়ে প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যেভাবে দেখাচ্ছি সেম প্রোডাক্টটা আপনি আউটলেট এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন আপনি যদি চোখ ঢাকতে চান তাহলে পেছনের যে এই তিনটা লেয়ার রয়েছে তার উপরের যে ফার্স্ট লেয়ারটা রয়েছে এটাকেই আপনি ফ্রন্ট সাইডে এনে এই লুফের মাধ্যমে খুব সহজেই সোজা করে বেঁধে চোখ থেকে পর্দাটা করতে পারবেন দেখেন কতটা সহজ একটি হিজাব ব্যবহার করে চোখ থেকে পাচ্ছেন গ্রাউন্ড এর ঘেরের কোয়ান্টিটি আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা বড় ঘের আমরা এখানে দিচ্ছি এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে থাকবে ফ্রন্ট সাইডেও এবং ব্যাক প্যানেলেও বডি হবে ফ্রি সাইজের আপনারা মোটামুটি জানেন আমাদের প্রোডাক্টের যে কোনো বডি যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুপ আপনি লুপ ব্যবহার করে বডিটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন এবং এটা স্লিপসে একটু দেখেন কতটা কিউট একটি স্লিপস আমরা এখানে দিচ্ছি এখানে থাকবে অ্যালাস্টিক দেখেন সুইং কোয়ালিটি গুলো একদম নিখুঁত এ হ্যাম্প কোয়ালিটি চাপ সেলাই দিয়ে আমরা প্রোডাক্ট মেক করি আপনি প্রত্যেকটা পার্টের সুইং চেক করে পার্চেস করার সুযোগ পাবেন এই প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু এবং ফিফটি সিক্স সাইজে অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে মেক করা এটা সাথে দিচ্ছি ডাবল পার্টের এই নোজ নেক আপটা খুবই কিউট একটি নোজ নেক দেখতে পাচ্ছেন এখানে ফ্রি সাইজের লুপ থাকবে যেটা বেঁধে এটাকে আপনি ফিটিং করে ওয়ার করতে পারবেন একদমই ফ্রি সাইজের এই ডাবল পার্টের নোজ নেক আপ সহ হচ্ছে থ্রি পার্টের এই খাদিজা সেট যেটা দিয়ে আপনি চোখ থেকে খাস পর্দা করতে পারবেন আমি তো লাইভ ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো সেম কোয়ালিটি ধরে রেখে চারশো টাকা ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার চারশো টাকায় কোনোভাবেই অফারটা মিস করবেন না চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল হুটিসাইটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম